দেখতে দেখতেই রহমতের দুইটা দিন অলরেডি চলে গিয়েছে। এইটুকু সময়ের মধ্যে কে কি অর্জন করতে পেরেছি তা আমরা কিন্তু কেউই জানি না, কিন্তু আমাদের সামনে অনেক সময় আছে এমন ভাবাটা কিন্তু একদমই ভুল। তাই যে সময়টার মধ্যে আমরা ইবাদত করি এই সময়টাকে একদম নিশ্চিত এবং নির্ভুলভাবে করাটাই শ্রেয়, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা ছিল সেহরি রান্না করার অংশ, হয়তো গত ভিডিওতে আপনারা দেখেছেন, যারা আমার আগের ভিডিওটা দেখেছেন। আমাদের বাসায় এখন পানির এত বেশি সমস্যা যে রান্না করে খাওয়াটাই অনেক বেশি দুষ্কর হয়ে গিয়েছে। তো যার কারণে ভিডিও আর কি শেয়ার করবো সেটাই বুঝে উঠতে পারছি না। ঠিক মতো খাওয়া দাওয়া করা এটাই সম্ভব হচ্ছে না। সেহরি iftar মানে গত দুই দিনে বাসায় এক ফোঁটা পানি পড়েনি, তাহলে বুঝতে পারছেন যে বাসায় কি অবস্থা। আর এইভাবে আমাদের এই দিনগুলো কাটছে। বিশেষ করে রমজান মাসটা তো একটু বেশি সেন্সিটিভ সবার জন্যই, তো যার কারণে দেখা গিয়েছে কি এই পানি না থাকাটা অনেক বেশি হ্যাসাল হয়ে গিয়েছে। আজকে শেয়ার করছি প্রথম রমজানটা কেমন ছিল। তো সারাদিন তো ইবাদত বন্দেগী করা বা বা আরও যে আনুষঙ্গিক কাজগুলো ছিল সেগুলোই করেছি, বাট পানির যেহেতু কোনো কাজই করতে পারিনি, লাইক কাপড় চোপড় পরিষ্কার করা বা নিজে পরিষ্কার হওয়া এরকম কিন্তু কোনো কিছুই হয়নি। তো তারপরেও একটু পানি ধরা ছিল, সেটা দিয়ে যতটুকু যা সম্ভব ওইভাবেই ইফতারি বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে ছোলাটাকে আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা ভুনা করে নিচ্ছি ছোলার জন্য। আর এই পেঁয়াজ এবং মরিচ দুইটাই কিন্তু ফ্রোজেন করা ছিল আমার, সেই ফ্রোজেন পেঁয়াজ এবং মরিচ দিয়ে কিন্তু আমি রান্নাটা সেরে নিচ্ছি। যখন কম দামে কোনো জিনিস পাওয়া যায় সেটাকে স্টোর করে নিয়ে ব্যবহার করা আমার মতে মনে হয় অনেক বেশি ভালো, কারণ মাঝে মাঝেই সব কিছুর দাম এত বেশি ওঠানামা করে যে তখন মানে প্রয়োজনীয় জিনিস কেনাটাই একদম কষ্টের বাইরে চলে যায়। তো আমি ওই কারণে দেখা গিয়েছে কি যে পেঁয়াজগুলো ছিল ওগুলো যেন নষ্ট না হয় বা মরিচগুলো যেন নষ্ট না হয় এর জন্য অলরেডি এগুলোকে কেটে ফ্রিজ আপ করে নিয়েছি বা ফ্রোজেন করে নিয়েছি, সেগুলো দিয়ে এখন রান্না বাড়া চলছে আপাতত। এইখানে যে আমার ছোলাটা অলরেডি ভুনা করা হয়ে গিয়েছে। যেমনটা বললাম যে আমি কিন্তু গত ভিডিওতেও বলেছি যে রোজার মাস মাসটা হচ্ছে সংযমের মাস, এই মাসে আপনি সংযম করতে পারেন। তো এক একজন এক একভাবে করেন। তো আমার এবার ইচ্ছা হচ্ছে যে খাওয়া দাওয়াটা একটু কম করা, বাট আমি যতদূর জানি যে রোজার মাসে আপনি যেটাই খাবেন সেটার কোনো হিসাব আল্লাহ নেবেন না। তো একটা জিনিসের হিসাব নেবেন না, হ্যাঁ এটা বুঝতে পারা মানে অনেক বেশি টাফ।
কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু ইফতারিটা রেডি হয়ে গিয়েছে। ইফতারিতে বানিয়ে নিয়েছিলাম ছোলা, বেগুনি, পেঁয়াজি, সেই সাথে ছিল ফ্রুটস লাইক অ্যাপেল অ্যান্ড খেজুর ছিল, সেই সাথে ছিল শরবত আর চিপস ভেজে নিয়েছিলাম। এটাই মোটামুটি আমাদের খাওয়া দাওয়া ছিল। আর আজকে ইশরাতের প্রথম রোজা ছিল, তো ইশরাত এগুলো নিয়ে বেশ এক্সাইটেড ছিল। ইশরাতের প্রথম রোজা, তো আল্লাহ রোজা কবুল করুক। তো এইভাবে আসলে কষ্টে সৃষ্টে আমাদের দিনগুলো এখনো পর্যন্ত চলছে। আল্লাহ রহম করুন, সহায় হন আমাদের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।